এবার দেখাচ্ছি তোমাদের একটি টিস্যু শাড়ি। শাড়িটির কালার হলো পিওর দুধে আলতা কালার, পিওর দুধে আলতা। কাছ থেকে শাড়িটি এনে দেখাতে বলবো। টিস্যু শাড়িটি একটি টিস্যু শাড়ি, খুব পাতলা, একদম ট্রান্সপারেন্ট, যেহেতু টিস্যু একদম ট্রান্সপারেন্ট পাতলা। আমি এবার শাড়িটা আস্তে আস্তে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো শাড়িটি, এগুলো নিজেদের ডেলি রোজকার পরার জন্য বা বিয়ে বাড়িতে গিফট আইটেম দেওয়ার জন্য খুব আইডিয়াল, খুবই আইডিয়াল। কেন বলছি, কারণ তার আরও বড় কারণ হলো এটি হলো বাজেট ফ্রেন্ডলি শাড়ি, মানে এত কম দামে মানে নিজেও পরা যায় বা কাউকে বিয়ে বাড়িতে গিফটও করা যায়। মাত্র 2310 টাকায় টিস্যু শাড়ি। অথচ টিস্যুর মেটেরিয়ালটা আমি একটু মেটেরিয়ালটা দেখাতে বলবো, শুধু এইখান থেকে মেটেরিয়ালটা দেখাতে বলবো। এতটাই পাতলা, দেখো এতটাই হালকা এবং পাতলা মেটেরিয়াল, মানে কোনো খড়খড়ে নয়, কোনো রকম মানে ভারী শাড়িটা ভারী সেরকমও নয়, পাতলা, খুব পাতলা মেটেরিয়াল। গিফট আইটেম হিসেবে খুবই উপযুক্ত, বিয়ে বাড়িতে গিফট দেওয়ার জন্য বা প্রিয়জনদের দুর্গাপুজো দিতে হয় শাড়ি, খুবই উপযুক্ত একটি শাড়ি, যেটি কম মানে পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে 2310 টাকা মাত্র শাড়িটির দাম। টিস্যু শাড়ি 2310 টাকায় টিস্যু শাড়ি। তোমাদের অতি অবশ্যই আসতে হবে Elegant Boutique, 59 Baburam Ghosh Road, Kolkata 40। আমার ফোন নাম্বার 8697447518। তোমরা আসার আগে একটা ফোন করে চলে এসো। 59 বাবুরাম ঘোষ রোড, যেটি টালিগঞ্জ টেকনিশিয়ান স্টুডিও ঠিক তার উল্টো দিকে, 59 Baburam Ghosh Road, Sangeet Research Academy ঠিক তার পাশেই, 59 Baburam Ghosh Road, Kolkata 40। Thank you.